এই বাজেটের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডের ডুপ্লেক্স ফ্যাসিলিটিস নাই। দেখেন ডুপ্লেক্স আছে, ওয়াইফাই আছে, 20 শিট অটো ডকুমেন্ট ফিডার আছে, মানে পিছন দিয়ে, এবং 150 শিট ট্রে দেওয়া আছে, মানে নিচের ট্রেতে আপনি 150 শিট পেপার রাখতে পারবেন।
আচ্ছা,
এখন আমরা যেটা দেখাবো এটা হলো ব্রাদারের লেজার printer, খুব জনপ্রিয় লেজার printer 2320। এটা দেখেন এখানে দেওয়া আছে, এটা ইনক্লুড যে টোনার আছে এটার মধ্যে দিয়ে আপনি 2600 পেজ প্রিন্ট করতে পারবেন। ডেমো, এটা হলো A3 printer, এটা A3 printer. শুধু A3 হচ্ছে A4 এর বড় সাইজ, আরেক ধরনের মেশিন।
এর মানে কি ভাইয়া? আচ্ছা, ওকে,
এটার মধ্যে আপনি এডিএফ পাবেন। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে এডিএফটা কি?
আচ্ছা,
এডিএফ হচ্ছে একটা স্ক্যানার মেশিন, যেখানে আপনি মনে করেন একসাথে 10টা বা 12টা আপনি রেখে দিলেন, খুব কুইক স্ক্যান হয়ে যাবে। এটার মধ্যে দুইটা ব্ল্যাক কালি দেওয়া থাকবে এবং কালার একটা একটা করে দেওয়া থাকবে।
ওকে।
মানে একটা আপনি প্রায় 700-800 900 টাকার কালি একটা বেশি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন আমাদেরকে কিছু printer মেশিন দেখান, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া সবসময় তো বিভিন্ন রকম চমক নিয়ে আসেন, গতবার দেখলাম আমাদেরকে দেখালেন হচ্ছে ফটোকপি মেশিন, আজকে কি আমাদেরকে দেখাবেন হচ্ছে printer মেশিন?
জি জি জি, আমরা তো আসলে এগুলো নিয়ে ব্যবসা করি, আর এক ভিডিওতে সবকিছু তুলে ধরাটা সম্ভব হয় না, এই জন্য আলাদা আলাদা দেই।
হ্যাঁ, তার জন্যই ভাইয়া কিন্তু মাঝে মাঝে আমাদেরকে ডাকে আর বিভিন্ন টপিকে আমরা ভিডিও করার চেষ্টা করি আর কি।
জি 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 জি, আমাদের কাছে তো সবই আছে, যেমন ব্রাদার আছে, এপসন আছে, ক্যানন আছে, হ্যাঁ, প্যান্টাম আছে, লেজার printer, সবগুলোই খুব ঝটপট করে আমি একটা হালকা বর্তমান প্রাইস দিয়ে দিব, মানে ধারণা, প্রাইসের ধারণা, কারণ প্রাইসগুলো ওঠানামা করে, এবং একটু বলে দিলাম যে এটার কি কাজ।
জি, মানে বর্তমানে কত প্রাইস চলতেছে আর কি।
হ্যাঁ, তো আমরা শুরু করি না, আমরা শুরু করি এটা একদম বিগিনিং লেভেলের printer, ব্রাদার DCPT 220 220 আর কি যেটাকে বলে, যেটা ব্ল্যাক কালি দিয়ে 7500 প্রিন্ট হবে এবং কালার দিয়ে পার বোতলে 5000 প্রিন্ট হবে, যেটা এখানে লেখা আছে।
অবশ্যই, জি অবশ্যই ভাইয়া। ওকে
এটাতে প্রিন্ট কপি স্ক্যান করতে পারবেন আপনি, মানে প্রিন্টও করতে পারবেন, স্ক্যানও করতে পারবেন এবং ফটোকপি করতে পারবেন, কালার এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দোনোটাই।
ওকে,
এবং এটার মধ্যে আরেক দুইটা অপশন আছে যেটা অন্য কোনো মেশিনে নাই, অন্য কোনো মেশিন থেকে এটা আলাদা করে।
আচ্ছা, কি অপশন ভাইয়া?
সেটা হচ্ছে যেমন এখানে ছবিতে দেখেন, আমরা খুলে দেখাতে পারছি না, এখানে একটা কি থাকবে যেটা কপি শর্টকাট।
হ্যাঁ,
এটার মানে হচ্ছে যে আপনি আইডি কার্ড সাইজের যে কোনো জিনিস ডুপ্লেক্স করতে পারবেন, যেটা হ্যাঁ, যেটা অন্য কোনো প্রিন্টারে নাই।
ডুপ্লেক্স করা সম্ভব,
এবং এটার মধ্যে 150 শিটের একটা ট্রে আছে, যেখানে আপনি অফসেট প্রিন্টের ক্ষেত্রে কাগজ রেখে দিলেন, আপনার যখন মন চায় প্রিন্ট করে গেলেন। এবং ব্যাক সাইড দিয়েও আপনি পেপার ইনপুটের জায়গা আছে, যেখান দিয়ে আপনি যদি কোনো ছবি টবির কাজ করতে চান বা এখান থেকে অফসেটের আপনি প্রিন্ট করতে পারবেন।
বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে এই মেশিনের প্রাইসটা কত?
এই মেশিনের বর্তমান প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবেন, প্রাইস কিন্তু হাফ ডাউন করে। আমি বারে বারে এই কথাটা বলি, এগুলো ইলেকট্রনিক্স আইটেম, আপনার এগুলো ইম্পোর্টেড আইটেম, কাজে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে প্রাইস চেঞ্জ হতে পারে।
জি, কারণ দেখা গিয়েছে আপনি ভিডিওটা কিন্তু এক বছর পরও দেখতে পারেন, তো সেক্ষেত্রে এখন যে প্রাইসটা বলতেছে সেটা কিন্তু নাও থাকতে পারে, হয়তো এর থেকে বেশিও হতে পারে অথবা কমতেও পারে।
জি জি, এক বছর পরে তো হ্যাঁ, জি জি, এটা কমেও যেতে পারে, কমেও যেতে পারে। জি
তখন আপনারা কল দিবেন, ভাইয়া যে প্রাইসটা থাকবে সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে আর কি ইনশাআল্লাহ।
জি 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 জি, রাইট।
ওকে,
এটা হলো 220 এবং এটার পরের মডেল হচ্ছে 420, DCPT 420W।
420 W।
এটার সাথে এটার পার্থক্য কি? এটার সাথে এটার পার্থক্য হচ্ছে এটার মধ্যে ওয়াইফাই আছে, 220-এ ওয়াইফাই নেই।
জি, এখানে কিন্তু মেনশন করাই আছে ওয়্যারলেস প্রিন্টিং
এবং হ্যাঁ, এবং সব ফাংশন একই, এবং ব্ল্যাক কালি একটা বেশি দেওয়া আছে। এটা মনে রাখবেন যে ব্ল্যাক কালি, এগুলো এক একটা কালি খুব এক্সপেন্সিভ, এগুলা এটার মধ্যে দুইটা ব্ল্যাক কালি দেওয়া থাকবে এবং কালার একটা একটা করে দেওয়া থাকবে।
এটার ভিতরে। ওকে,
মানে একটা আপনি প্রায় 700-800-900 টাকার কালি একটা বেশি পাচ্ছেন, এবং দুইটা ব্ল্যাক কালিতে আপনি 15,000 প্রিন্ট করতে পারবেন, এখানে লেখা থাকবে, এবং সেম ফিচারও থাকবে।
15,000 প্রিন্ট করা সম্ভব,
এটার প্রাইস পড়বে 18,500 টাকা।
18,500 টাকা।
হ্যাঁ, বর্তমান প্রাইস হচ্ছে 18,500 টাকা।
ওকে, মাত্র 18,500 টাকা পেয়ে যাচ্ছি। তো ভাই এখন কোন মডেলটা দেখাবেন?
এখন হচ্ছে 420-এর আপডেট আরেকটা মডেল, এটা হচ্ছে 520, ডিসিপিটি 520।
520,
আমার কাছে ব্রাদারের সব মডেল আছে আলহামদুলিল্লাহ। 520, এটা খুব হেভি ডিউটি একটা মেশিন। এটার মধ্যে একটা বোতল কালি আপনি বেশি পাবেন, দুইটা বোতল দিয়ে আপনি 15,000 প্রিন্ট পাবেন, এখানে লেখা আছে।
15,000 প্রিন্ট করা সম্ভব,
এটার মধ্যে একটা ছোট্ট ডিসপ্লে দেওয়া থাকবে। আপনি 1 থেকে 99 আপনি এখানে যদি কাউন্ট করে দেন, আপনার ফটোকপি দিয়ে ছেড়ে দিলেন, আপনার অটোমেটিক এখান থেকে ফটোকপি বেরোতে থাকবে।
অটো বের হবে আর কি।
হ্যাঁ, মানে এক ধরনের মিনি ফটোকপি বলতে পারবেন, A4 size, mini photocopy A4 size.
আচ্ছা,
Scanner দেওয়া থাকবে, স্ক্যানারটা A4 size. আপনি প্রিন্ট কপি স্ক্যান করতে পারবেন, কপি শর্টকাটেরও অপশন দেওয়া থাকবে। এই মেশিনটার প্রাইস পড়বে বর্তমানে 23,000 টাকা।
23,000 টাকা।
জি, এখন দেখাবো আমরা তিনটা মডেল আছে। শুরু করব হলো আপনার ব্রাদারের 720। এটা আবার আরেকটা, মানে এটা ওগুলো ছিল এক ধরনের, এটা আরেক ধরনের মেশিন।
ওকে,
এটার মধ্যে আপনি এডিএফ পাবেন। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে এডিএফটা কি?
আচ্ছা,
এডিএফ হচ্ছে একটা স্ক্যানার মেশিন, যেখানে আপনি মনে করেন একসাথে 10টা বা 12টা আপনি রেখে দিলেন, খুব কুইক স্ক্যান হয়ে যাবে। এটা টেনে নিয়ে যাবে ভিতরে, তারপর খুব দ্রুত আপনাকে এটা স্ক্যান করে আপনার রেজাল্ট আপনাকে দিয়ে দিবে। এখান থেকে আপনি স্ক্যান করতে পারবেন খুব দ্রুত, এবং এখানে আপনি লিগ্যাল সাইজ করতে পারবেন, দলিল সাইজ যেটাকে আমরা বলতেছি, ওটা আপনি এখান থেকে ফটোকপি করতে পারবেন এবং স্ক্যানও করতে পারবেন।
ফটোকপি করা যাবে
আর প্রিন্ট কিন্তু সব মেশিনেই লিগ্যাল সাইজ প্রিন্ট করা যায়। এবং এটার মধ্যে আবার এখানে এই ফ্ল্যাট বার স্ক্যানারও আছে, মানে দুইটা স্ক্যানার আপনি পাবেন এই মেশিনটার মধ্যে।
এক মেশিনের ভিতরে।
হ্যাঁ, দুই স্ক্যানার পাবেন, এটাও প্রিন্ট কপি স্ক্যান করতে পারবেন। এটার মধ্যে একটা ব্ল্যাক কালি বেশি থাকবে, যেটা দুইটা দিয়ে আপনি 15,000 প্রিন্ট করতে পারবেন। নিচে ট্রে থাকবে, আপনার ইনপুট করার জন্য আরেকটা ওয়ে থাকবে এখানে পিছন দিয়েও, এবং নিচে ট্রেও থাকবে। এটা দিয়েও আপনি ছোট্ট ডিসপ্লে পাবেন, এবং 1 থেকে 99 আপনি যদি ক্লিক করে দেন তো আপনার ফটোকপি বের হতে থাকবে।
এবং এখানে কিন্তু মানে মডেলটা দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা ইউটিউব থেকে ভিডিওটা দেখে নিতে পারেন আর কি মেশিনটা কেমন হবে।
এবং হ্যাঁ, এবং সব দিকে নিতে পারবেন। এবং এখানে ডুপ্লেক্স আছে, জি ডুপ্লেক্স আছে।
ডুপ্লেক্সও আছে।
এই বাজেটের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডের ডুপ্লেক্স ফ্যাসিলিটিস নাই। দেখেন ডুপ্লেক্স আছে, ওয়াইফাই আছে, এবং 20 শিট অটো ডকুমেন্ট ফিডার আছে, মানে পিছন দিয়ে, এবং 150 শিট ট্রে দেওয়া আছে, মানে নিচের ট্রেতে আপনি 150 শিট পেপার রাখতে পারবেন।
আচ্ছা।
এবং এটা প্রিন্ট স্পিড হলো আপনার হচ্ছে ব্ল্যাক হচ্ছে 30 ppm এবং কালার হচ্ছে 17 ppm।
আচ্ছা, তো এই মেশিনটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
আমাদের আলহামদুলিল্লাহ যত মেশিন দেখিয়েছি এবং যত মেশিন দেখাবো সবগুলোর সাথে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি,
জি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো এটা প্রাইসটা বলি, 720 প্রিন্টারের প্রাইস পড়বে 29,500 টাকা, 29,500 টাকা।
29,500 টাকা মাত্র। ওকে,
এরপরে আমরা যেটা দেখাবো
820।
এটা হলো 820। 720-এর পরের মডেল হচ্ছে 820, ওটার থেকে এটা একটু হেভি। এটার মধ্যে সেম একই ফিচার আপনি পেয়ে যাবেন।
এক্সট্রা এখানে কি আছে ভাইয়া?
এখানে বিশে যেটা আপনি পিছনে যেটা পেপার ট্রেটা আছে, এখানে আপনার 80 শিট পর্যন্ত আপনি পেপার রাখতে পারবেন ব্যাকে। হ্যাঁ, এছাড়া আর তেমন কোনো ফাংশন নাই।
ওকে,
আর এছাড়া এটার মধ্যে এটা ওই মেশিন থেকে একটু হেভি কোয়ালিটি, অনেক একটু হেভি কোয়ালিটি চায় না, হ্যাঁ, এটা আপডেট মেশিন, 720 820 মেশিন।
মানে নিউ জেনারেশন যেহেতু অবশ্যই ভালো হবে আর কি।
এটার দাম পড়বে মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
জি।
ওকে, সেটা হচ্ছে 920।
এরপরে আরেকটা মেশিন দেখাই, 920। এটার থেকে আপডেট এবং এটা আরো হেভি মেশিন, 920।
এগুলো সবগুলা কিন্তু হেভি ডিউটি মেশিন।
এটার মধ্যে আপনার সম্ভবত লান পোর্টও আছে, এখানে ছবি আছে দেখেন, এবং এটার মধ্যে ফ্যাক্স আছে।
হ্যাঁ, এটার ভিতরে ফ্যাক্স আছে।
এবং এটার সিস্টেমটা দেখেন টোটাল, আপনি একটু বড় এলসিডি পাবেন এবং আদার্স ফ্যাসিলিটিসগুলো এখানে দেওয়া আছে। দেখেন এখানে ইয়ে দেওয়া আছে, যেখানে নাম্বারিং দেওয়া আছে, কন্ট্রোল বাটন দেওয়া আছে, এবং এটার মধ্যে আপনি একটা ইঙ্ক বেশি পাবেন ব্ল্যাকের, যেটা দিয়ে আপনি 15,000 প্রিন্ট করতে পারবেন।
এখানে কন্ট্রোল বাটনটাও সুন্দর। ওকে,
এটার প্রাইস পড়বে 38,500।
38,500।
জি। এখন যে মেশিনটা দেখাবো এটা ব্রাদারের খুবই জনপ্রিয় একটা printer. এটা হচ্ছে আপনার ব্রাদার DCPT 4000 DW। হ্যাঁ, এটা হলো A3 printer. এটা A3 printer, শুধু A3 হচ্ছে A4 এর বড় সাইজ, A4 এর ডাবল সাইজ, A3 size.
এর মানে কি ভাইয়া? আচ্ছা, Double size হবে এটা।
হ্যাঁ, এটা A3 size মানে লিগেলেরও বড় A3 size printer. এটা খুবই জনপ্রিয় printer. এটার মধ্যে আপনার কি ফাংশন নাই, শুধু স্ক্যানারটা বাদ দিয়ে সিঙ্গেল ফাংশন printer, ওয়াইফাই আছে, ডুপ্লেক্স আছে, আপনার এখানে পেপার ট্রে দেওয়া আছে, যেখানে আপনি 100 শিট ট্রে রাখতে, 250 শিট রাখতে পারবেন এবং পিছনেও আপনি 100 শিট পর্যন্ত পেপার রাখতে পারবেন। এটা প্রিন্ট স্পিড হচ্ছে হলো আপনার কালার হচ্ছে 35 ppm, black হচ্ছে 22 ppm, যেটা এখানে লেখা আছে। এখানেও আপনার একটা দুইটা বোতল থাকবে ব্ল্যাক কালি, প্রতি ব্ল্যাক কালিতে 6500 প্রিন্ট হবে এবং কালার তিনটা থাকবে। এটা কালার সিঙ্গেল ফাংশন printer. এই মেশিনটা আমাদের খুব জনপ্রিয়। এই মেশিনটা আপনি যদি এই খুব দ্রুত নেন তাহলে আপনারা আমাদের কাছ থেকে মাত্র 51,000 টাকায় নিতে পারবেন।
মাত্র 51,000 টাকায় পেয়ে যাব।
আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেন 57,000 টাকার নিচে রেট দেওয়া নাই, আমরা আপনাকে 51,000 টাকা, জি 51,000 টাকা আমরা এই দিতে পারবো।
সব জায়গায় কিন্তু মানে 55 প্লাস আর কি থাকে বাজেট।
এখন আমরা যেটা দেখাবো এটা হলো ব্রাদারের লেজার printer, খুব জনপ্রিয় লেজার printer 2320। এটা দেখেন এখানে দেওয়া আছে, এটা ইনক্লুড যে টোনার আছে এটার মধ্যে দিয়ে আপনি 2600 পেজ প্রিন্ট করতে পারবেন ডেমো টোনার দিয়ে, এখানে লেখা আছে। এবং এটার মধ্যে ডুপ্লেক্স পাবেন, 30 ppm print speed পাবেন এবং 250 শিটের ট্রে পাবেন। খুবই জনপ্রিয় মেশিন ব্রাদারের এটা লেজার প্রিন্টারটা। এই মেশিনটার প্রাইস পড়বে হলো আমাদের কাছে 15,500 টাকা।
মাত্র 15,500,
জি, এবং এটার পরে আরেকটা মডেল আছে, update model, same feature, same feature, এটার মধ্যে ওয়াইফাই থাকবে, ডুপ্লেক্স ফিচারও থাকবে। এটার দাম পড়বে 17,500 টাকা।
মাত্র 17,500।
জি, 2540, এটাও 2600 পেজ প্রিন্ট পাবেন, কিন্তু এটার মধ্যে আপনার স্ক্যানার থাকবে, এডিএফ স্ক্যানার থাকবে, ফ্ল্যাট বার স্ক্যানার থাকবে। হ্যাঁ, এটা দিয়ে আপনি বলতে গেলেন একজন ফটোকপিও করতে পারবেন।
প্রিন্টও করতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ক্যানও করতে পারবেন। এই মেশিনটার প্রাইস পড়বে 25,500। এবং এটা প্রিন্ট স্পিড, হ্যাঁ, এটার প্রিন্ট স্পিড 30 ppm, duplex option থাকবে, ওয়াইফাই অপশন থাকবে, সব ধরনের অপশন থাকবে ইনশাল্লাহ।
মাত্র 25,500 টাকা। তো ভাইয়া আজকে কি আরো printer মেশিন দেখাবেন?
হ্যাঁ, আপাতত এই ব্রাদার আইটেমগুলোই দেখালাম।
ওকে, তো যারা মূলত আপনাদের শোরুমে আসতে চাচ্ছে লোকেশনটা বলে দিবেন।
জি, আমাদের লোকেশন খুবই ইজি। আমাদের প্রতিষ্ঠানের নাম epson বাজার। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র পুরানা পল্টন, পুরানা পল্টন মোড়ে 14 পুরানা পল্টন, দারুস সালাম মার্কেট, দ্বিতীয় তলা, রুম নম্বর 18। এছাড়া যদি চিনতে সমস্যা হয় আপনি গুগল ম্যাপে epson বাজার দিয়ে সার্চ দিলেও সরাসরি গুগল ম্যাপ দেখাই দিবে। এছাড়া পুরানা পল্টন হাউস বিল্ডিং, পুরানা পল্টন হাউস বিল্ডিং এর সামনে এসে আমাদেরকে ফোন করলেও আমরা রিসিভ করে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।